بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মুসাদ্দাদ হরফগুলি, মুসাদ্দাদ তাসদিদ যুক্ত হরফ, সবাই বুঝছো তো? মুসাদ্দাদ হরফ মানে কি? তাসদিদ ওয়ালা হরফগুলি শক্তভাবে আদায় করতে হবে। তাসদিদ যুক্ত হরফগুলি শক্তভাবে আদায় না করলে তাসদিদের হক আদায় হবে না। কথা বুঝো নাকি? ওয়ালাদ দল্লিন করলে বলে ওয়ালাদ শক্ত করে ধরতে হবে। কিভাবে ধরবে? ওয়ালাদ বলো। যেমন আল হাক্কা করলে হবে, কাফে মুসাদ্দাদ, কাফটা কি? আবার সিফাতে সরফে শাদীদা, সিফাতে শিদ্দতের হরফ, কিসের হরফ? এখন যদি কেউ বলে আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্কা, আদায় হবে? ভুল হবে না গলত হবে? তুমি শক্ত আদায় করতে হবে। কি কিছু কথা বোঝা যাচ্ছে? যেমন আল হাজ্জু, যেমন
حج
আল হাজ্জু বলে মানে জিমটা শক্ত করে ধরতে হবে। আল হাজ্জু,
الحج
হাজ্জু।
حج.
কুল আতুহাজ্জুনানা, বলো।
قل أتحاجون
ওয়া আতিম্মুল হাজ্জা,
وأتموا الحج
হাজ্জা ওয়ালা জিদালা ফিল হাজ্জ।
حج ولا جدال في الحج
জিম শক্ত, আবার কলকলায় আকওয়া, কলকলায় অকওয়া অবস্থায় জিম গিয়েছে, তাসদিদ যুক্ত সাকিন ঠিক হয়েছে? কলকলাটাও শক্ত হবে, জিমটাও শক্ত হবে, তাসদিদটা শক্ত হবে। ওয়ালা জিদালা ফিল হাজ্জ, বলো
ولا جدال في الحج حج.
হাজ্জ। আল
الحاقة.
কাফে আওয়াজ বন্ধ হয়ে যাবে, কি হবে? কেন? সিফাতে সিদ্দাত হরফে শাদীদা, সিফাতে সিদ্দাতের আটটি হরফ, কয়টি? তো আটটি হরফ উচ্চারণের সময় শক্তভাবে লাগার কারণে আওয়াজ কি হয়ে যায়? আওয়াজ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো কাফের মধ্যে আওয়াজ বন্ধ হয়ে যাবে। আল হাক্কা
الحاقة.
মাল হাক্কা
الحاقة.
ওয়া মা আদরাকা মাল হাক্কা।
ما أدراك ما الحاقة.
সবাই বুঝছো তো? একটা বিষয় বলছি মুসাদ্দাদ হরফ সম্পর্কে। কি সম্পর্কে? এরকম হাজারো নিয়ম কানুন কায়দা কানুন আছে, ইলমে তাজবিদের বহুত কিছু আছে। আল্লাহর কোরআনকে বিশুদ্ধভাবে তারতিলের সাথে পড়তে হইলে ইলমে তাজবিদে মুজাব্বিদ হইতে হবে। ইলমে তাজবিদ তাজবিদের উপরে পারদর্শী হইতে হবে। কি হইতে হবে? ইলমে তাজবিদের উপরে কি হইতে হবে? মুজাউবিদ কি বলা হয়? তো সব কিছু জানতে হবে। তারপরে প্র্যাকটিক্যাল, এটা হলো থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল হলো সরাসরি মাশক, এটা হলো আসল। সরাসরি মাহের উস্তাদের নিকট, মাহেরে মাশাক সে মাশক করনা, একটা কথা আছে, মাহেরে মাশাক সে ক্যা করনা, মাশক করনা, এটা হলো আসল। তাজবিদের বিষয় তো বই পড়েও শেখা যায়, বাংলা বই আছে, উর্দু, আরবি, এমনি শোনা যায়, প্রশিক্ষণ জানা যায়, কিন্তু মাশকটা তো প্র্যাকটিক্যাল, মাহের উস্তাদ ছাড়া এটা সম্ভব না। কি হয় না, এটা যোগ্য উস্তাদ ছাড়া সম্ভব নয়। সুতরাং তো মাশক হইল আসল। তখনই দুইটা যখন দুইটার সমন্বয় হবে, তাজবিদ এবং মাশক, প্র্যাকটিক্যাল মাশক, তখনই হবে পরিপূর্ণতা আসবে। ওয়ারাত্তিল কোরআনা তারতিলের হক আদায় হবে, নাকি ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতির হক আদায় হবে, এর আগে হবে না কিছু। এগুলোতে থেকে যাবে সারা জীবন ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহর হুকুম মোতাবেক, ওয়ারাত্তিল কোরআনা তার এটা কার হুকুম? আল্লাহর বিধান জারি করছে আল্লাহ, সরাসরি আল্লাহ হুকুম জারি করছে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি অনুযায়ী এরশাদ অনুপাতে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে চেষ্টা করব আল্লাহর কোরআনকে বিশুদ্ধভাবে তারতিল সাথে প্রত্যেকে যেন পড়তে পারি।
আমি যত এলেমের অধিকারী হই, কি করছি কথা মনে থাকবে? আমি যত পণ্ডিত পণ্ডিত্য অর্জন করি, যত কিছু এলেমের অধিকারী হই, কোরআন যদি আমার ভিতরে না থাকে, কোরআনের দিক থেকে যদি আমি দুর্বলতা থাকি, সব অসম্পূর্ণ থেকে যাবে। কি হবে? সব অসম্পূর্ণ। কোরআন হইল মুকদ্দাম। কোরআন কি? সর্বক্ষেত্রে কোরআনকে সর্বক্ষেত্রে প্রাধান্য দিতে হবে। কোরআনকে সর্বক্ষেত্রে কি করতে হবে? তখন আমার সব কাজে বরকত হবে, আমার এলেমে বরকত হবে, আমার চাকরির বরকত হবে, আমার বয়ানে বরকত হবে, নামাজে বরকত হবে। কথা বুঝে নাই? আমার তেলাওয়াতের মধ্যে নূর ফায়দা হবে। আর যে আমি গলত পড়ি, লাহানে জলি পড়ি, কিচ্ছুই জানি না, মাখরাজ সিফা কোনো খোঁজ খবর নাই, এই তেলাওয়াত তো নূর তো হওয়া দূর কথা, লাহানে জলি হবে, লানত আসতে থাকবে। কি আসবে? ওয়াল কোরআন ইয়ালআনু। কথা বোঝা যাচ্ছে নাকি? ইনশাল্লাহ আমরা প্রত্যেকে চেষ্টা করবো, উস্তাদ উস্তাদের স্থানে, ছাত্র ছাত্রের জায়গা থেকে প্রত্যেকে চেষ্টা করব আল্লাহর কোরআনকে যেন বিশুদ্ধভাবে তার তিলের সাথে পড়তে পারি। ইনশাল্লাহ আল্লাহ যেন সহজ করে দেবে, আমিন। আর কি এই তো কথা। আলহামদুলিল্লাহ, হুজুর আমার খুব মহব্বতের মানুষ, অনেক আগের থেকে হুজুর পরিচয়, অন্তর থেকে ভালোবাসি, মহব্বত করি। আল মুতাহাব্বানি ফিল জান্নাহ হিসেবে, কি হিসেবে? হাদিসে আসছে আল মুতাহাব্বানি, উভয় আল্লাহ, উভয়কে আল্লাহ জান্নাত দিবে যারা একমাত্র আল্লাহর ওয়াস্তে অপরকে মহব্বত করে, ভালোবাসে। আল মুতাহাব্বানি ফিল, দোনো ব্যক্তি জান্নাতি। বলো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ওইখানে থাকতে অনেকবার আসছি, এখানে তো আল্লাহ জায়গার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ যেন একটা এই ভবনের ব্যবস্থা করে দেয়, সব প্রত্যেকে দোয়া করবা। টাকা পয়সা দেওয়া হয় না, মাদ্রাসাগুলি হয়েছে কি টাকা পয়সা দিয়া, ধন দৌলত দিয়া না? আমাদের আকাবেরিনদের ইতিহাস চোখের পানি দিয়া, কি দিয়া? হ্যাঁ, চোখের পানি দিয়া আমাদের এই দিন এই প্রতিষ্ঠানগুলি আল্লাহ পাক কায়েম করছে, আল্লাহ পাক সব কিছু করে দিছে। একমাত্র রাত্রে শেষ রাতে উঠে আল্লাহর কাছে কাঁদতে হবে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহর ভান্ডারে কোনোটার অভাব নেই, আছে? কোনো কোনো অভাব নেই। আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ কিভাবে করবে, কোথার থেকে আসবে টাকা, কেউ টেরও পাবে না। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, টাকা কিভাবে আসবে, কোথার থেকে আসবে কেউ বুঝবে না, সব কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাজারো তাজরিবা প্রমাণ আছে আমাদের বুজুর্গদের, আকাবেরিনদের, আমাদের এই মাদ্রাসাগুলো। ঘটনা মনে কইছি, কি কইছি বুঝছো তো কথা? হাজারো প্রমাণ আছে। সুতরাং আমাদের কাছে শুধু লিল্লাহি ইখলাস থাকতে হবে, আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে, মানুষের দ্বারা যাইতে হবে না, মানুষের কাছে চাইতে হবে না, নাকি? ওই যে এই ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মা, কাফফাইহি ইলাল মা। আমার পানির তৃষ্ণা লাগছে, পানির পিপাসা লাগছে, পানির পিপাসা আমার জান বাইরে যেতেছে। এখন আমার সমুদ্রে পানি আছে, কোথায় পানি আছে? আশেপাশে কোথাও পানি নাই, ওই খালে বা সমুদ্রের পানি আছে। আমি যদি এখন দুই হাত এরকম পানির দিকে বলি, এই কাফাই ইলাল মা, এই পানি আয় আয়, আমার পানির পিপাসা জান বাইরে যেতে, তুমি আসো আমার কাছে আসো, আমার মুখ আসে ঢুকো, আমার পিপাসা নিবারণ করবো। পানি আসবে আমার কাছে? কথা বুঝো নাকি? কোরআন বুঝতে হবে। কাফাইহি ইলাল মা, উদাহরণ দিছে আল্লাহু আকবার। আল্লাহ পানি আসবে কখনো না? কি করতে হবে? পানির কাছে যাইতে হবে। কোথায় যেতে হবে? সমুদ্রে যাইতে হবে, ফুসকুনিতে যাইতে হবে, টিউবওয়েলের কাছে যাইতে হবে, টিউবওয়েল ছিটতে হবে, সমুদ্র থেকে ফুসকুনি থেকে পানি উঠাইতে হবে, কোনো বান্ড দিয়ে উঠাইতে হবে, তারপরে গ্লাসে বা মগে নিয়ে পানি মুখে দিতে হবে। তখন তোমার পিপাসা কি হবে? নিবারণ। তার আগে তুমি সারাদিন বলো পানি আমি তো গেলাম, শেষ হয়ে গেলাম, আমার জান বাইরে যায়, আয় আয়। দেখছি আল্লাহ কি উদাহরণ দিছে, লা ইস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফাইহি ইলাল মাই লিয়াবলুগা ফাহ। কথা বুঝো? হাজার উদাহরণ দিছে আল্লাহ, আমরা তো বুঝি না। কি কও? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করে, বলো আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করো, আল্লাহ পাক সব ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এভাবে আমাদের মাদ্রাসাগুলি হয়েছে, কওমি মাদ্রাসাগুলি এভাবে সারা দুনিয়াতে সারা দেশব্যাপী এভাবে হয়ে গেছে ইনশাআল্লাহ। নাকি আমাদের সবর করতে হবে, দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে, সবর করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলো
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দীন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا
ولا الضا ولا الضا বড়টা করে ولا الضالين. آمين. صدق الله العظيم. سبحان الله. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا محمد كما تحب وترضى عدد ما تحب وترضى. وأنزله المقعد المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا محمد. ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على محمد عبدك ورسولك.